নমস্কার, কেমন আছেন সবাই? aratrika tuki takiতে আপনাদের স্বাগত। আজকে শনিবার, রান্নাটা বসায় আর বিকালবেলা যাবো একটা বিশেষ কাজে। আজকে বেশি কিছু নয়, ওই চাল কুমড়ো পোস্ত আর টক ডাল, আর একটু ফুলকপি এনেছিলাম বাজার থেকে, সেটাই ভাজা ভাজা করব। কিন্তু আমি কয়েকটা বিষয় একদমই বুঝতে পারছি না। আসলে আপনাদের কি আমার কন্টেন্ট ভালো লাগছে না, নাকি মানে জানি না, কোনো একটা কারণে আমার ভিডিওগুলো মানুষজনের কাছে অবধি পৌঁছচ্ছে না। এবার এমন নয় যে আমার সাবস্ক্রাইবারের সংখ্যা খুব কম, কিন্তু যারা সাবস্ক্রাইব করছেন তারাও হয়তো ভিডিও দেখছেন না, বা হয়তো কোনো কারণে আমার কন্টেন্টগুলো আপনাদের পছন্দ হচ্ছে না। কিন্তু দেখুন, আমি আমার ইউএসপি, যেটা আমার লেখালেখি এবং আমার দৈনন্দিন জীবনের সমস্ত ঘটনাগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, ওদিকে ফুলকপিটা ভাজতে ভাজতে ভাজা হয়ে গেছে। এদিকে আমি চাল কুমড়োটা সেদ্ধ করেছিলাম, কড়াইয়ে 5 ফোড়ন দিয়ে চাল কুমড়োটা দিয়ে পোস্তটা দিয়ে নাড়ানাড়ি করবো, আর এর মধ্যে একটুখানি মিষ্টি আর একটু নুন দেবো। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর ওদিকে আমটাকে আগে সিদ্ধ করে নিয়েছিলাম, এরপরে মুগ ডালটা ভেজে আম ডালটা বানাবো। তো আমি অনেক মানুষকেই দেখছি অনেক ভুলভাল কন্টেন্ট বানিয়েও অনেক মানে সহজেই কিন্তু তারা ভাইরাল হচ্ছে বা তাদের ভিডিওগুলো হাইপ যাচ্ছে, অথচ আমার ভিডিওটা হাইপ যাচ্ছে না। দেখুন, এত কষ্ট করে ভিডিও, মানে কষ্ট করে বলবো না, কিন্তু হ্যাঁ, সারাদিনের কাজের শেষে ভিডিও বানিয়ে একটা তো এক্সপেকটেশন থাকে যে আমার কিছু সংখ্যক দর্শক, এই 1130 জন দর্শকের মধ্যে অন্তত 500 জন দর্শক দেখবে। তো সেক্ষেত্রে সেই এক্সপেকটেশনটা যখন একদমই মানে নিরাশায় পরিণত হয়, যখন 100 জন 150 জনে নেমে যায়, তখন না সত্যিই মনে হয় না যে আর ভিডিওটা করি। কিন্তু সমস্যাটা কি জানেন তো, অনেকেই বলবেন তাহলে ভিডিও করছো কেন, কিন্তু বেকারত্ব জ্বালাটা বড় জ্বালা। কেন বেকার, কি বেকার, সেই পার্সোনাল হিস্ট্রিতে বলছি না, যাচ্ছি না। তো যদি সাপোর্ট করেন তাহলে আমি খুব মানে আপ্লুত হই আপনাদের কাছে, কারণ আপনারা তো এমন অনেক মানুষকে সাপোর্ট করেন যাদের ভিডিওগুলোর কোনো কন্টেন্ট নেই, তাদের কোনো মাথা নেই, মুন্ডু নেই। আমার তো ধরুন হ্যাঁ, রান্নাবান্না আমি দেখাই ঠিকই, সাথে সাথে আমি কিন্তু কিছু ইউএসপি, যেমন আমার লেখালেখিগুলোও আমি কিন্তু দেখাই। তো জানি না কেন মানুষের মন জয় করতে পারছি না, এটা বেশ দুঃখজনকই বিষয়। তো যাই হোক, দুপুরের রান্নাটা হয়ে যাওয়ার পর একটু ছাদে উঠেছিলাম, খুব সুন্দর লাগছিল আকাশটা, সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো আজকে যাব আবার সেই ইএনটির কাছে। তার একটা বিশেষ কারণ হচ্ছে, গতকাল মা খেতে গিয়ে মায়ের মনে হয়েছে যে আর একবার গলায় কাঁটাটা বিঁধেছে। তো আমি আর রিস্ক নিচ্ছি না, আমি একেবারে ইএনটির কাছে যাব। কিন্তু আমার বাড়িতে না এই রোগ জিনিসটা এতটাই প্রবল যে কিছু বলার নেই। মানে মায়ের তো ক্রনিক ডিজিজ আছে, মায়ের একটা নজিয়া ভাব বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে। তো এই আমাদের কারেন্টটা চলে গেছে বলে লিফটটা বন্ধ, এটা তো ইনভার্টারে প্যাসেজে আলো জ্বলছে। তো যাই হোক, কিছু করার নেই, হেঁটেই নামতে হবে, কারণ আমাদের সিঙ্গেল স্ট্যান্ডার্ড বিল্ডিং বলে আমাদের কিন্তু কোনো জেনারেটর নেই বিল্ডিংয়ে। তো আমার যেটা বলার ছিল যে আমাদের পরিবারে কখনোই মানে কেউ ভালো থাকে, মানে আমি একমাত্র যে হয়তো সুস্থ আছি, তাও আমার একটা পিসিওডি সমস্যা আছে। তো মা বা বাবা যে দুজন ব্যক্তি, তারা কেউই সবসময় ভালো থাকে তা নয়। মানে এটা যে একটা কি ট্র্যাজেডি যে শুধু শরীর খারাপ নিয়ে থাকা, তার মধ্যে এই আমরা নামলাম আর পুরো কারেন্টটা এলো পুরো পাড়ার। ওই লিফটের ফেজটা চলে গেছিলো, লিফটের ফেজের মানে লিফট একটা দিকে কারেন্ট চলে গেছিলো বলে লিফটটা বন্ধ ছিল। তো যাই হোক, তো এটা খুব দুঃখের বিষয়। তারপরে এই নানান কারণের জন্যই আমি কাজকর্ম ছেড়ে পুরোপুরিভাবে বাড়িতে থাকি। মনে করেছিলাম যে সবাই তো সাকসেসফুল হচ্ছে, হয়তো আমারও কয়েকটা ইউএসপি আছে, আমি একটু ভালো রান্নাবান্না পারি, আমার লেখালেখির কন্টেন্টটা সলিড, মানে অন্যান্য লোকের থেকে যারা মানে কন্টেন্ট দেয় তার মধ্যে আমিও হয়তো অন্যতম একজন যিনি যে কিনা লেখালেখির কন্টেন্টটা মোটামুটি ঠিকই প্রাসঙ্গিক, হয়তো খুব আহামরি নয় কিন্তু প্রাসঙ্গিক। তো জানি না কেন আপনাদের ভালো লাগছে না। আপনারা যদি আমাকে উৎসাহ না দেন তাহলে সত্যি আর ভিডিও করার কোনো মানে হয় না। তো মানে এই অনেকে বলে ছেড়ে যাব, ছেড়ে যাওয়াটা তো অপশান না, আমি চেষ্টা চালাচ্ছি, কিন্তু বিশ্বাস করুন মনটা না একদম ভেঙে গেছে। মানে একটা আশা ছিল যে হ্যাঁ আমি এটা বলছি না যে 1000 জন বা 1500 জন সাবস্ক্রাইব করেছে মানে 1500 জনই দেখবে, না একদমই নয়। সাবস্ক্রাইব করেছিল করেছিল, কিন্তু 1500 জনে 500 জন তো দেখবে, সেটাও যদি না দেখে তখন খুব খারাপ লাগে। তো যাই হোক, চলুন মাকে ইএনটির কাছে নিয়ে যাই। খুব শীঘ্রই আমরা সোনারপুরেও যাব। মায়ের এই নজিয়া ভাবটা নিয়ে খুব টেনশন, একে তো ক্রনিক ডিজিজ যার কোনো মানে চিকিৎসা নেই বললেই চলে, ওই সারা জীবন ওষুধের ওপরই ভরসা করে থাকতে হবে। বাবা প্যারালাইজড পেশেন্ট, মানে সবটা নিয়ে না আমি হাসি খুশি থাকি ঠিকই, আজ বলতে বাধ্য হচ্ছি সবটা নিয়ে কোথাও একটা ভীষণ ঘেঁটে থাকি। আমাকে কেউ সামনে থেকে দেখলে মনে করবে না যে এত কিছু চলে মাথার মধ্যে। তো যাই হোক, চলুন, আর তো কিছু করার নেই।
একবার দেখিয়ে আনি। আর এই এপিসি গার্লসে এসেছিলাম আমরা ভোট দিতে, তখন ভোটের সময় তো পুরোপুরিভাবে ক্যামেরা করতে পারিনি, তার জন্য সন্ধ্যেবেলা একবার দেখিয়ে নিলাম। এই ভদ্রলোক যিনি, তিনি বেশ ভালো ENT। এটা এপিসি গার্লসের এখানেই নিচে একদম বসেন, উল্টো দিকে ফ্ল্যাটে। ভালো ডাক্তার, তো আপনারা চাইলে এখানে দেখাতে পারেন। আমি আগের বারে দেখিয়েছি এবং উনি টক করে কাঁটাটা তুলে নিয়েছিলেন, তো আমি আর এক এই জন্য আর ডিটেন করিনি, আমি সঙ্গে সঙ্গে এসেছি। যদি কিছু থাকে, উনি বললেন যে না সেরম কিছু নেই গলার মধ্যে, ওটা একটা মনের মধ্যে একটা মানে হয়তো মনে হয়েছিল, হয়তো লেগেছে কিন্তু বেরিয়ে গেছিলো। তো এমনি একটা গলায় ব্যথার জন্য একটুখানি ওষুধ দিয়ে দিয়েছেন, ওই ওষুধটাই আমরা মেডপ্লাস থেকে নিয়ে বাড়ি যাব। আর কি বলবো, আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমার মানে আমি মেন্টালি অনেক বেশি এগোতে পারি। মনে হয় যে আমার মা বাবা ছাড়াও একটা এক্সটেন্ডেড ফ্যামিলি আছে, কিন্তু এই যে আমি হাসছি ভিডিওতে, কিন্তু ভয়েস ওভার দেওয়ার সময় এটাই যে আমি জানি এই ভিডিওটা পোস্ট করব, কিন্তু সেই জায়গায় পৌঁছবে না, খারাপ লাগে। খারাপ লাগাটা আজকে বলেই দিলাম। তো যাই হোক, আর তো কিছু করার নেই, ওষুধ নিই, ওষুধ নিয়ে বাড়ি যাই। আর আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা, please like, share, comment, subscribe করুন। কিছু না হলেও যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটা শেয়ার করুন, যাতে ভিডিওগুলো আমার মানে শেয়ার হয়। এইটুকু রিকোয়েস্ট করব, প্লিজ একটা রিকোয়েস্ট রাখুন যেন ভিডিওটা শেয়ার হয়। আর কি বলবো, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, ততক্ষণের জন্য নিজেদের খেয়াল রাখুন। আর ভিডিওটা ভালো লাগলে please like, share, comment, subscribe করুন। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।